সবই পাওয়া যায়। এটা আবার কি আমাকে কাটি করছে, ঠিক আছে? যাই হোক, একে আমি চিনি না, তো ওকে কান দিয়ে ঘড়ির কাটায় বলছে এখন দশটা। তো সবাই হচ্ছে গুড মর্নিং। আর আমি হচ্ছে এখন হচ্ছে খাচ্ছি হচ্ছে চা। আর একটু পরে হচ্ছে দোকানে যাবো। তার দোকানে বলছি বলতে একটু সুতো কিনতে যাবো, ঠিক আছে? কারণ আজকে হচ্ছে আমাদের হচ্ছে এই মালের সুতো শেষ হয়ে গেছে, তো দেখি কখন যেতে হয়। আর হচ্ছে মানে আমাকে অনেক কাজ টাজ করে যেতে হয়। আর এই যে আমি হচ্ছে এই যে এই যে লাল চা আর হচ্ছে বিস্কুট খাচ্ছি। আর আজকের ওয়েদারটা কিছুটা এরকম, তো চা খেয়ে দেখাচ্ছে। হ্যাঁ, তো আমি হচ্ছে এখন বেরিয়ে পড়েছি হচ্ছে এখন দোকানের উদ্দেশ্যে। আর এই যে এখানে হচ্ছে আমার সাইকেল রাখা আছে, এইটা নিয়ে যাবো হচ্ছে দোকানে। তো যেতে যেতে মানে একটা বাজার পড়বে, তো যতটা পারবো তোমাদের বাজারটা দেখাবো। হ্যাঁ, চলো যাওয়া যাক দোকানের উদ্দেশ্যে। এইটা সেই বাজার, এই এখানে হচ্ছে মাংস বেচে, আর এখানে হচ্ছে মাছ বেচে, এই যে। আর ওইদিকে আবার ওইদিকে আবার সবজি আছে। হ্যাঁ না দেখাচ্ছি, দেখি আগে বাদিকে পার হয়ে যাই। এই যে এটা হচ্ছে গরম, আমাদের বাড়ির পাশে বাড়ি এর। আর এখানে সব সবজি, মাছের বাজার, তারপরে মাংস সবই পাওয়া যায়। এটা আবার কি আমাকে কাটি করছে, ঠিক আছে? যাই হোক, একে আমি চিনি না, তো ওকে কান দিয়ে লাভ নেই। তো চলো যাওয়া যাক এখন দোকানে সুতো কিনতে। তো আমি এখন চলে যাচ্ছি দোকানের সামনে। আর এই যে হচ্ছে সেই দোকান, না গাড়িটাকে চলে যাক। হ্যাঁ, ও গাড়িতে এসেই যাচ্ছে। এই হচ্ছে সেই দোকানে, এখান থেকে সুতোটা নেবো। তো নিতে মনে হচ্ছে এখন নেই, দেখা যাক কী করছে। সাইকেলটাকে কই? হ্যাঁ, নিতাইদা নেই, সুতন দেয় নাকি? তো নিতাইদা সুতন দেয়, চলো চলো দেখে আসছি দিকে। আবার আবার যদি ওই দোকান যদি খোলা থাকে তাহলে আবার আমার এই চাকরা ধান ধার দিল, হ্যাঁ বন্ধ তো দোকান নাকি দেখি খোলা আছে মনে হচ্ছে। দেখা যাচ্ছে এই যে এই দোকানটা, ওই যে স্কুটি দেখতে পাচ্ছ, ওই স্কুটির ওই দোকানটা নাকি বন্ধ হয়ে গেছে? হুম, খোলা আছে, খোলা আছে, খোলা আছে। চলো দেখি, আগে চাকুটা ধার দিলি। হ্যাঁ, ঠিক আছে নিতাই দা, এই যে সুতান দেখেছিল। আর আমি হচ্ছে ওই দোকান হচ্ছে ইয়েগুলো দিয়ে, মানে ইয়েগুলো পালিশ, চাকুগুলো পালিশ করতে দিয়ে আসলাম, ঠিক আছে? এখানে জল জমে গেছে বৃষ্টির জন্য। এই যে সুতো এখানে, এই যে ঢুকে পড়েছে, এই যে এখান থেকে সুতোগুলো নেবো। এই যে নিতাই এখানে আসছে, এখানে এখানে তেল ফেল সব পাওয়া যায়। তো এই যে আমার হচ্ছে সুতো নেওয়া হয়ে গেছে। এখন এই দোকান থেকে চাকু নিয়ে হচ্ছে বাড়ি যাবো। আর সাইকেল এখানে রাখি, না এখানে গাড়ি করে যাচ্ছে তো সেখানে। হ্যাঁ বলছি ওটা হয়েছে?
আবার কি হলো?
হুম, তো এই এখন হচ্ছে এই রাস্তা ধরে হচ্ছে বাড়ি যাচ্ছি, এই রাস্তা তো সব ভিজে গেছে। তো এই যে এতগুলো হচ্ছে শুধু নিয়ে আসলাম, আর এই তেল ফেল এখানে, আর শুধু শুধু নিয়ে এসে আমি একবার হাঁপিয়ে গেছি। আর এই যে মা হচ্ছে আমার জন্য এখানে হচ্ছে লুচি ভাজবে বলে হচ্ছে এই যে ময়দা মাখছে, এই যে।
লুচি,
আর এই যে এটা হচ্ছে আমাদের সকলের টিফিন, মানে এখনো হয়নি, ঠিক আছে।
আলুর তরকারি, রুটি, লুচি,
আর আলুর তরকারি আর লুচি হবে। আর এই আমি এখন একটু পাঁচ মিনিটের রেস্ট নেবো, দিয়ে কাজ করবো আবার। আর ততক্ষণ হচ্ছে মা হচ্ছে খাবারটা বানাক, চলো। তো এই যে আমাদের হচ্ছে এখানে লুচি ভাজা হচ্ছে, আর এই যে পাশে হচ্ছে আমাদের আলু চচ্চড়ি, এই যে আমাদের লুচি ভাজা। আর মা হচ্ছে পিছনে হচ্ছে ময়দাগুলো বেলছে, আর বাবা হচ্ছে এগুলো ভেজে দিচ্ছে। এই লুচি কিছুটা এরকম হচ্ছে রান্নাটা। আর এদিকে আলু চচ্চড়ি।
আলুর তরকারি বলতে হয়।
তো ঘড়ির কাঁটায় বলছে এখন দশটা ষোলো। আর এই যে আমাদের এখানে হচ্ছে হয়ে গেছে তৈরি হচ্ছে লুচি আর এই যে আলুর তরকারি। এই যে লুচিটা কি এরকম খাস্তা খাস্তা টাইপের টাইপের হয়েছে, তো দেখিয়েছে খেয়ে কেমন লাগে, তো দেখা যাক। এই যে মানে লুচি তো ঠিক আছে রে, তারপরে মায়ের হাতের তৈরি মানে অন্যরকম একটা স্বাদ আছে, ঠিক আছে। আর হচ্ছে বাবা ভেজে একই বটে। যাচ্ছে হচ্ছে জল, আর হচ্ছে বিড়ালের জন্য মাছ, আর হচ্ছে বিস্কুট ফিস্কুট আনতে হয়। তো চলো যাওয়া যাক। আর এই যে এই এইটা হচ্ছে আমার সাইকেল, এখন এই সাইকেল নিয়ে যাচ্ছি, কারণ ওই সাইকেলটা হচ্ছে মানে হাওয়া নেই, ঠিক আছে। তো দেখি এই যে চলে এসেছে হচ্ছে বাজারে, মাছের বাজারে। বিড়ালের জন্য হচ্ছে মাছ নিয়ে নেবো আগে। ও বিড়ালের জন্য কুড়ি টাকার মাছ হবে দাদা, কুড়ি টাকা দেবেন না? যেমন বিড়ালের জন্য যখন মাছ নিচ্ছি। কি মাছ এগুলো?
তেলাপিয়ার বাচ্চা।
না। তো এই যে আমার হচ্ছে মাছ নেওয়া গেছে, এখানে যাবো হচ্ছে জল, জলের ঢপ পেয়ে থবো, দিয়ে হচ্ছে আবার বিস্কুট ফিস্কুট নিতে হবে। তো চলো যাওয়া যাক। জলের দোকানে হচ্ছে ঢপটা থুয়ে আসলাম, আর এখন চলে এসেছে একটু মানে ওষুধ নিতে, আর নেবো হচ্ছে গ্যাসের বড়ি, কারণ হচ্ছে লুচি ফুচি খেয়েছি তো, মানে গ্যাসের বড়িটা সেফটির জন্য হচ্ছে রাখবো। আর এর হচ্ছে গ্যাস ওষুধ দোকান, এই যে তো ওষুধটা নিয়ে দেখাচ্ছে। বিস্কুট ফিস্কুট আমার হচ্ছে নিয়ে গেছে, এখানে হচ্ছে জলটা নিয়ে বাড়ি যাবো। আর হচ্ছে বৃষ্টি বৃষ্টি হচ্ছে আরম্ভ হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। তো দাদা এই জলটা নিয়ে বাড়ি যেতে পারে। আর এইটা হচ্ছে আমাদের এখানকার সংগতি লজ, এই যে জলটা নেবো এখান দিয়ে বাড়ি যাবো।
ফাইনালি এখন হচ্ছে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখি আর এখানে হচ্ছে আমাদের কুমড়ো গাছের জন্য এখানে মাচা টাচা বানাচ্ছে। এই আমাদের বিড়াল, যার জন্য মাছ নিয়ে আসলাম। এই যে কুমড়ো গাছের জন্য এখন মাচা বানাচ্ছে। আর এখানে জল তো অলরেডি আছেই গাছের জন্য। এই আমাদের বিড়াল কিছু বলতে চাইছো তো আমাকে। এই যে মাচা তৈরি হচ্ছে এখন, কুমড়ো গাছ কেনে কুমড়ো গাছ হবে। এই যে আমাদের কুমড়ো গাছ এই অবধি চলে এসছে, বাকিটা না আসলেও টেনে নিয়ে আসতে হবে, এখন কিছু করার নেই। এখানে মাচা অলরেডি তৈরি হয়ে গেছে। এই যে হুম আম গাছটা আম গাছটা তো বড় হচ্ছে মা।
না
এটা বানাতে কতক্ষণ টাইম টাইম লাগবে?
হ্যাঁ এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে, হয়ে গেছে আর কি।
এটা বানাতে কতক্ষণ টাইম লাগবে? হ্যাঁ ওই সেটা না, আমাদের বিড়াল তো আগে উঠে বললো। হুম
দিয়ে কখন থেকে কাজ করছি বাবা, ওই লোক কাজই নেই।
বললো। হুম তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আবার কাজ করবো আমি। আর এখানে আমাদের ও মা, ছাদের জলটা ছাড়ার ব্যবস্থা করো। হ্যাঁ তো জলে ইয়ে হবে, সব নষ্ট হবে। ওই আর এই যে এইসব শ্যাওলা পড়ে গেছে জলে, ঠিক আছে, এসব জলে সব শ্যাওলা পড়ে গেছে। তো যাই হোক, এখন নিচে যাবো, কি কাজ করবো এখন। চলো যাওয়া যাক তাহলে। তো এই এখন হচ্ছে আমি কাজে বসে পড়েছি। আর এই যে এই মালগুলো হচ্ছে মুখ কাটতে হবে। আর এই এটা হচ্ছে মেশিন। আর এই এর মধ্যে হচ্ছে গান শুনবো আর কাজ করবো। তো আধ ঘন্টা কাজ করে নিন, ঠিক আছে, তারপর আবার দেখাচ্ছে। তোরা ততক্ষণ ভিডিওটা লাইক করো। হ্যাঁ, তো এই এখন হচ্ছে দাদা হচ্ছে এখন ডিম ছাড়াচ্ছে।
হ্যাঁ
এই আর এই আমারটা যে রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি যে ডিম খাবো এখন, এই যে ডিম খাবো।
দুই ভাই দুই ভাই একসাথে খাবো, দেখি খা খা।
এখানে ইয়ে হয়ে গেছে দাদা। তো এখন হচ্ছে খাওয়া যাক ডিমটা।
বাবা ডিম বানাবো ভিডিও আলা দাদাকে দেখাই কি ডিম খাবে দাদা দাদা
এই যে দাদা হচ্ছে এখন ছাড়াচ্ছে ডিম। এখন ফাইনালি হচ্ছে এখন ভাত ফাত রান্না হয়ে গেছে। আর এই যে এইটা হচ্ছে সোয়াবিনের তরকারি, এই যে ভাত। আর ওইদিকে হচ্ছে শাক ফাক আছে। আমি হচ্ছে শাক ফাক খাবো না, তাই হচ্ছে শাক ফাক, তাই আমি হচ্ছে এই যে তো খেয়ে নিয়ে দেখাচ্ছে।
একটুখানি খাওয়া বাবা, গায়ে রক্ত শোনা ভালো, আমার ভালো ছেলে বাবা, আমার ভালো। কি গো ডাক্তার তুমি ভালো।
হ্যাঁ, বাজে হচ্ছে সাতটা চুয়ান্ন। আর এই যে হচ্ছে এটা হচ্ছে বিকালের টিফিন, চা আর হচ্ছে টপ বিস্কুট। আর এই আমি আর হচ্ছে তাহলে আজকে ভিডিওটা তাহলে এই অবধি থাকলো, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে। ততক্ষণ আমার ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও, আর চ্যানেলটাকে আর একটা কমেন্ট করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকো। হ্যাঁ, যাই।